যেটা বললাম আমি একটু আগে যে রেইনবো ফিল্ম সোসাইটি তো এই ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের আয়োজন করে থাকে এবং সেটা অনেক আগে থেকে, উনিশশো বিরানব্বই সাল থেকে। এবং আমি আমার ভাইয়ের সঙ্গে, আমার ভাই আমার বয়সে বড়, আমার ভাইয়ের সঙ্গে আমি ছোটবেলা থেকেই এই ফেস্টিভ্যালে দর্শক হিসেবে সিনেমা দেখতে আসতাম। কারণ হচ্ছে যখন আমরা ছোট তখন তো এত অ্যাক্সেস ছিল না মুভি দেখার, ভিসিপি ভিসিআর ছিল। এখন যেমন আমরা রিলিজ হওয়ার সাথে সাথেই যে কোনো দেশের মুভি দেখতে পারি, তখন তো আর সেটা ছিল না। কিন্তু এই ফেস্টিভ্যালে এরকম অনেক মুভি আসতো, যেমন স্প্যানিশ, ফ্রেঞ্চ, ইটালিয়ান, ইউরোপিয়ান অনেক মুভি, যেগুলো সাধারণত মানে আমরা তো হলিউডের মুভি দেখি, ইউরোপিয়ান মুভিগুলো ওভাবে তখন কিন্তু অ্যাক্সেস কম ছিল, যেটা বললাম। তখন এই ফেস্টিভ্যালে এই মুভিগুলো আমি দেখতে আসতাম আমার ভাইয়ের সঙ্গে। তো আমি ছোটবেলা থেকেই কিন্তু এই ফেস্টিভ্যাল সম্পর্কে জানি এবং দর্শক হিসেবে ইনভলভ। এই স্মৃতি থেকে যখন এত বছর পর আমার নিজের প্রডিউস করা, ডিরেকশন দেওয়া, আমার প্রচন্ড আদরে স্নেহের শরতের জবা এই ফেস্টিভ্যালের খুবই প্রেস্টিজিয়াস একটা সেকশন, প্যানোরামা সেকশনে অফিসিয়ালি সিলেক্টেড হয়েছে। আরো খুব ভালো নটা বাংলা মুভি, বাংলাদেশি মুভির সঙ্গে। আপনারা বুঝতেই পারছেন যে আমার অনুভূতি এই মুহূর্তে কিরকম, খুবই আনন্দিত।
আসলে এই যে যে তেইশ বছরের পরিক্রমা, দীর্ঘ একটা যাত্রা, এই চলচ্চিত্র উৎসবে তো অন্য অন্য সদস্য, চলচ্চিত্র যারা
হুম
কর্মী, যারা শিল্পী, যারা, তারা অনেকেই দেখে আসে না।
হুম
কেন তারা আসে না বা কি, এই বিষয়টা যদি একটু বলতেন।
হ্যাঁ, আমিও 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 দেখতে পাচ্ছি, আমিও আশা করে এটা দেখতে পেলাম।
প্রত্যেকেরই তো আসা উচিত।
আমার কেন যেন মনে হয় ভাই যে আমাদের দেশে, আমি আমার নিজের ফিল্মেও দেখেছি, আমার যে তিনটা ফিল্ম ছিল গহিনা শব্দ, লালটিপ, শঙ্খচিল এবং আমার লেটেস্ট যেটা শরতের জবা রিলিজ হলো, আমি কিন্তু দেখেছি যে বাংলাদেশের মানুষ বাংলাদেশি সিনেমা খুব পছন্দ করে, খুব ভালোবাসে মন থেকে, সমালোচনা করুক বা আলোচনা করুক, কথা বলে, কিন্তু কেন যেন বহিঃপ্রকাশটা কম। আমি দেখেছি যে তারা বাইরের মুভি নিয়ে যেভাবে কথা বলে, যেভাবে আগ্রহ দেখায়, যেভাবে সুনাম বা বদনাম করে, নিজেদের কাজ নিয়ে একটু কম যেন করে। এই বহিঃপ্রকাশটা যে কম, সেটারই একটা রিফ্লেকশন কিন্তু এই ফেস্টিভ্যালে আপনি যেটা বললেন যে আমাদের মানুষের সংখ্যা, উপস্থিতি কম, এটাই কারণ।
তার মানে কি আমরা
আপনি যদি দেখতেন যে এখানে আহ বাইরের কোনো বড় সেলিব্রিটি এসছে, তাহলে আমাদের দেশের অনেকেই হয়তো এখানে আসতো।
আপনিও একজন বড় সেলিব্রিটিদের মধ্যে অন্যতম, তাহলে সেক্ষেত্রে মানে সবার থেকে সবার মধ্যেই আপনি একজন, সেক্ষেত্রে কেন?
ওই যে বললাম যে একে তো হচ্ছে আমার ছোটবেলার স্মৃতি ভীষণভাবে জড়িত এই ফেস্টিভ্যাল নিয়ে, আমি সব সময় আসতাম এবং আমি মুভি দেখতাম। আর দ্বিতীয়ত হচ্ছে এবার তো একটা বিশাল ঘটনা ঘটলো, প্যানোরামা সেকশনে আমার মুভি সিলেক্টেড হলো অফিসিয়ালি।
একদম।
সো আমি তো ওতপ্রোতভাবে জড়িতই, আগে ছিলাম দর্শক হিসেবে, এখন তো নির্মাতা হিসেবে, প্রযোজক হিসেবে আমি জড়িত, আমি খুবই হ্যাপি।
নতুন কি কি কাজ আসছে নির্মাতা বা প্রযোজক হিসেবে?
না না, আমি আমি সবসময়, আমি যখন থেকে কাজ করি আমি খুব সময় নিয়ে, প্রস্তুতি নিয়ে কাজ করি। সুতরাং এখনই আমি বলতে পারছি না, একটু সময় লাগবে আমার। এখনো শরতের জবা নিয়েই তো ব্যস্ত আছি আসলে, মানে এখানে তো শুধু অভিনেতা হিসেবে নয়, প্রযোজনা, নির্মাণ, মানে প্রযোজনা তো অনেক, মানে কি বলবো, অনেক চাপের একটা কাজ। তো আরো কিছুদিন লাগবে শরতের জবাকে গোছাতে বিভিন্নভাবে, তারপর হয়তো নতুন কাজের কথা আপনারা জানতে পারবেন।
আপু, সম্প্রতি অঞ্জনা আপু চলে গেলেন, পবিত্রতা চলে গেলেন।
হুম
তা আসলে এই যে যে বাংলা সিনেমার যে কিংবদন্তিটা চলে যাচ্ছে, তো এটাকে আসলে আমরা তাদেরকে যেভাবে সম্মান করা উচিত সেভাবে আমরা করতেছি না, কেন করছি না?
হুম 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 না করছি না, এই আপনার প্রশ্নটাই তার প্রমাণ। কারণ আমি দেখেছি অনেক প্রোগ্রামে আহ অঞ্জনা আপা যখন যেতেন উনি কিন্তু ভীষণ হাসি খুশি মানুষ ছিলেন, নিজেকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পছন্দ করতেন এবং সব জায়গায় উনি যেতে ভালোবাসতেন। এটা নিয়েও আমি কিন্তু অনেক জায়গায়, শুধু যে সোশ্যাল মিডিয়া তা না, আমি সামনাসামনিও মুখোমুখি অনেকের কাছে অনেক সমালোচনা শুনেছি। কিন্তু যারা সমালোচনা করতেন তারা ভুলে যেতেন যে তাদের যোগ্যতাই বা কি আর অঞ্জনা আপার যোগ্যতাই বা কি। আহ এজন্যই আমি বলি যে আসলে কেন যেন ওই যে একটু আগে আপনি ফেস্টিভ্যাল নিয়ে যেটা বললেন যে ফেস্টিভ্যালে কেন যেন মানে আমরা যারা বাংলাদেশিরা যারা সিনেমা ভালোবাসে তারা বহিঃপ্রকাশটা কম করে নিজেদের কাজ নিয়ে, যতটা না তারা বাইরের কাজ নিয়ে আনন্দ প্রকাশ করে।
জি জি জি
একইভাবে আমাদের যারা, আপনি যাদের কথা বললেন, অঞ্জনা আপা বা প্রবীরদা, আপনি কি এদের কোনো অপশন খুঁজে পেয়েছেন এখন পর্যন্ত? যদি বলেন যে আর একটা অঞ্জনা আপা আছে বা আর একটা প্রবীরদা আছে, না না, উত্তর হচ্ছে না, সিম্পল উত্তর হচ্ছে না। তাহলে কেন তারা যখন জীবিত থাকেন, তারা যখন মানুষের ভালোবাসা চান, আহ তখন আমরা ঠিক মতো দেই না বা দিতে পারি না। হ্যাঁ, আমাদের জেনারেশনটা হয়তো তাদেরকে সম্মান দিয়েছে বা আপনারা সম্মান দিয়েছেন, কিন্তু আমি অনেকের কাছেই শুনেছি আহ তাদের সম্পর্কে অনেক এমন কোনো কথা যেটা ভীষণ অবজেকশন করি, অন্যায়। তো মানুষ মরলেই হয়তো
এই অন্যায়
আমরা আমরা এফডিসির অনেক অভিনেতাদের মুখে শুনেছি যে তাদেরকে মূল্যায়ন হচ্ছে না।
কথা হয়।
আসলে এই মূল্যায়নটা কে করবে? আমি অনেক গুণী অভিনেতা যারা বলছে, তারা বলছে যে এটা আমাদের দায়বদ্ধতা নেই বা এটা এই পর্যন্তই, এরকমেরই বলে তারা।
মূল্যায়ন ভাই, আমরা যদি মূল্যায়নের কথা বলি, মূল্যায়ন দুটো ভাবে হয়।
ব্যক্তিগতভাবে যে আমি আপনার কাজটাকে মূল্যায়ন করছি কিনা। এই যে আপনি একটা কাজ করছেন, এটাও তো আপনার কষ্ট হচ্ছে, এটা আপনার রুটি রুজি, পরিশ্রম করতে হয়, ঘাম ঝরে, শীতের মধ্যে আসতে হয়, গরমের মধ্যে আসতে হয়, এটা আমি মূল্যায়ন করছি কিনা, নাম্বার ওয়ান।
কষ্ট হচ্ছে।
নাম্বার টু হচ্ছে রাষ্ট্র মূল্যায়ন করছে কিনা। দুটোই থাকতে হবে। দুটোর একটা জায়গায় যদি ঘাটতি থাকে তাহলে সেই পেশা বা সেই মানুষ পর্যাপ্ত সম্মান কখনোই পাবে না।
তাহলে রাষ্ট্র মূল্যায়ন করছে না বলছেন,
রাষ্ট্র মূল্যায়ন করছে কিন্তু ব্যক্তিগতভাবে মূল্যায়ন হচ্ছে না। যেটা আমি অনেকগুলো ঘটনা বললাম, সেগুলো তো ব্যক্তিগত পর্যায়ে, এগুলো থেকে আমরা বিরত থাকলেই খুব ভালো হয়।
কিন্তু রাষ্ট্রের একটা কোথাও না কোথাও ঘাটতি দেখা।
হ্যাঁ হ্যাঁ, দেখে না না আসা।